নমস্কার বন্ধুগণ, Babaji Speaks চ্যানেলে সকলকে স্বাগত। তো বন্ধুগণ, আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে এসেছি সেটা হলো যে এবছরে যে আইপিএলের নিলাম হবে, আইপিএলের নিলামটা কিন্তু 2026-এ আইপিএল হবে, যে আইপিএল, তার নিলামটা কিন্তু হতে পারে ডিসেম্বরের 13 থেকে 15 তারিখের মধ্যে। 2025-এর ডিসেম্বরের 13 থেকে 15 তারিখের মধ্যে আইপিএলের কিন্তু নিলাম হতে পারে, 2026-এ যে আইপিএল অনুষ্ঠিত হবে তার নিলামটা। তো এই নিলামে যে নিলামটা হবে আইপিএলের, এখানে যে ফাস্ট বোলাররা, ফাস্ট বোলার কোন ফাস্ট বোলার সব থেকে বেশি পয়সা কামাতে পারে, টাকা কামাতে পারে এই আইপিএলের নিলামে, তো সেটা নিয়ে আলোচনা করতে এসেছি আপনাদের সাথে বন্ধুগণ। তো একবার আপনাদের সাথে আলোচনা করে নিই, এই বছরে যে নিলাম হতে চলেছে তাতে কোন ভারতীয় ফাস্ট বোলার সবথেকে বেশি টাকা কামাবে, অর্থাৎ পকেটে সবথেকে বেশি টাকা নিয়ে বাড়ি যাবে নিলাম থেকে। তো বন্ধুগণ, আমাদের কিন্তু প্রচুর ফাস্ট বোলার আছে, প্রচুর ফাস্ট বোলার যাদেরকে হয়তো এবছর মানে তাদের ফ্র্যাঞ্চাইজিরা, আইপিএলের ফ্র্যাঞ্চাইজিরা রিটেন করবে না। তো নিলামে কিন্তু প্রচুর বড় বড় কিন্তু নাম, ভারতীয় ফাস্ট বোলাররা কিন্তু নিলামে দেখতে পাবো আমরা। কিন্তু শুধু ভারতীয় নয়, বিদেশি ফাস্ট বোলারদেরও কিন্তু আমরা নিলামে এবছর দেখতে পাবো। তো বিদেশি ফাস্ট বোলারদের মধ্যে তো অবশ্যই বড় বড় নাম আসেই, যেমন মিচেল স্টার্ক থেকে শুরু করে রাবাডা থেকে শুরু করে জোফরা আর্চার, তো বড় বড় নাম থাকবেই, হ্যাজলিউড। তো তার সাথেও কিন্তু ভারতীয় ফাস্ট বোলাররা কিন্তু নিলামে ছেয়ে থাকবে বলে আমার মনে হয়। নিলামে যদি ছেয়ে থাকে তো ভারতীয় ফাস্ট বোলাররা কিন্তু ছেয়ে থাকবে, কারণ প্রচুর ফাস্ট বোলারকে কিন্তু ভারতীয় ফাস্ট বোলার এই নিলামে কিন্তু অংশগ্রহণ করবে, যাদের ফ্র্যাঞ্চাইজিরা তাদের ছেড়ে দেবে। তো দেখে নেওয়া যাক বন্ধুগণ, আমি পাঁচটা আমার মতো আমি সিলেক্ট করেছি যে পাঁচটা যে ফাস্ট বোলার, ভারতীয় ফাস্ট বোলার যারা এই নিলামে সবথেকে বেশি এক্সপেন্সিভ প্লেয়ার হতে পারে। তো 5 নম্বরে আমি যাকে রাখবো আমার, সেটা হচ্ছে প্রসিদ্ধ কৃষ্ণ। প্রসিদ্ধ কৃষ্ণকে গুজরাট টাইটান্স তার টিম, তারা কিন্তু তাকে রিলিজ করতে পারে। তো এই অকশানে প্রসিদ্ধ কৃষ্ণা কিন্তু ভালো রকম একটা কিন্তু দর নিয়ে বাড়ি যাবে, একটা কিন্তু টাকা নিয়ে বাড়ি যাবে। কারণ প্রসিদ্ধ কৃষ্ণ আগেরবারের আইপিএলের পার্পেল ক্যাপ হোল্ডার, অর্থাৎ সব থেকে বেশি উইকেট পেয়েছিল আগের বছর আইপিএলে, সেটা কিন্তু তার জন্য বিশাল একটা এফেক্ট করবে নিলামে। তো সেই জন্য তার দাম কিন্তু, তার পেছনে কিন্তু অনেক ফ্র্যাঞ্চাইজি কিন্তু দৌড়াতে পারে। তো গুজরাট টাইটান্স তাকে রিলিজ করবে এবং এই নিলামে প্রসিদ্ধ কৃষ্ণার জন্য কিন্তু ভালো রকম একটা বিডিং আসতে চলেছে অনেকগুলো ফ্র্যাঞ্চাইজির থেকেই। তো আমার মনে হয় প্রায় 8-10 কোটি টাকা প্রসিদ্ধ কৃষ্ণ তো নিয়েই যাবে এবছর আইপিএল থেকে। তো 5 নম্বরে প্রসিদ্ধ কৃষ্ণ।
এরপর বন্ধুগণ, আমি 4 নম্বরে যাকে রেখেছি সেটা কিন্তু most surprise package. Most surprise package যদি হয় তো সেটা হচ্ছে 4 নম্বরে আমার রাখা প্লেয়ারটা, সেটা হচ্ছে আর কেউ নয়, হার্ষাল প্যাটেল। হার্ষাল প্যাটেলের নামও হয়ে গেছে পার্পল প্যাটেল, অর্থাৎ তিনি যতই মার খান না কেন তিনি কিন্তু উইকেটটা ঠিক নিয়ে যান, কারণ ডেথ ওভারে বোলিং করে হার্ষাল প্যাটেল। সব থেকে তার যেটা বড় অ্যাডভান্টেজ যে তিনি ডেথ ওভারে বল করে, তাই মারও বেশি খায় এবং উইকেটও কিন্তু প্রচুর পায়। তো হার্ষাল প্যাটেলকে আমরা মোটামুটি আইপিএল যারা দেখি সবাই চিনি হার্ষাল প্যাটেলকে। তো হার্ষাল প্যাটেল কিন্তু একটা সারপ্রাইজ প্যাকেজ হতে চলেছে। তো প্রতি বছরের তুলনায় এবছরও কিন্তু তিনি মনে হয় নিলামে ভালো রকম টাকা কিন্তু হার্ষাল প্যাটেল নিয়ে যাবে। তিনিও কিন্তু 10 কোটি টাকার মতো মানে নিয়ে যেতে পারে, অ্যাভারেজ 10 কোটি টাকা তার কিন্তু দাম হতে পারে। তো এটা হচ্ছে সবথেকে বড় সারপ্রাইজ প্যাকেজ 4 নম্বরে হার্ষাল প্যাটেল। তো এরপর আমি যাকে 3 নম্বরে রেখেছি তিনি আর কেউ নয়, তিনি হচ্ছে ভুবনেশ্বর কুমার। ভুবনেশ্বর কুমার নো ডাউট অসাধারণ সুইং বোলার, দুদিকেই তিনি সুইং করাতে পারেন নতুন বলে, এবং অনেক বছর ধরে এই ভারতীয় ক্রিকেটে আমাদের আছে ভুবনেশ্বর কুমার। যেরকম ভালো বোলার সেরকম ভালো মানুষও তিনি। তো ভুবনেশ্বর কুমারের জন্য কিন্তু অনেক ফ্র্যাঞ্চাইজি কিন্তু তার পেছনে দৌড়াবে, কারণ তিনি নো ডাউট দারুণ প্লেয়ার, তো দারুণ বোলার, তো দুদিকেই সুইং করাতে পারেন। তো ভুবনেশ্বর কুমারের জন্য অনেকেই দৌড়াবে। তো ভুবনেশ্বর কুমারও কিন্তু 10 থেকে 12 কোটি টাকা কিন্তু আরামসে কিন্তু নিলামে নিয়ে যেতে পারে। তো ভুবনেশ্বর কুমারের দিকে নজর অনেকেরই থাকবে। দারুণ বোলার, মানে তিনি ডেতেও ভালো বল করতে পারেন, ইয়র্কার আছে এবং নতুন বলেও দুদিকে দুর্দান্ত সুইং করাতে পারেন। তো 3 নম্বরে অবশ্যই থাকবে ওয়ান অ্যান্ড অনলি ভুবনেশ্বর কুমার। আর এরপর আমি দ্বিতীয় যাকে রেখেছি, যে আমার লিস্টে দ্বিতীয় নম্বরে যে থাকবে সেটা হচ্ছে আর কেউ নয়, আমাদের বাংলার মোহাম্মদ শামি। তো মোহাম্মদ শামি হয়তো এক বছর ধরে তিনি ক্রিকেটের মধ্যে নেই, তার ফিটনেস নিয়ে হালকা ইস্যু আছে। তো যাই হয়ে যাক না কেন, তিনি যে কোয়ালিটির বোলার তাকে কোনো দিন কেউ অগ্রাহ্য করতে পারবে না, কারণ তার যা স্কিল এবং তার যা কোয়ালিটি, তো তাকে নেয়ার জন্য ঝাঁপাবেই, বড় বড় ফ্র্যাঞ্চাইজিরা ঝাঁপাবেই। মোহাম্মদ শামি নো ডাউট অসাধারণ বোলার। তার ফিটনেসটা তার একটাই নেগেটিভ দিক যাবে, যেটা হচ্ছে তার বয়স 34 বছর হয়ে গেছে। এবং ভুবনেশ্বর কুমারের ক্ষেত্রেও বলতে ভুলে গেছিলাম, একটা নেগেটিভ পয়েন্ট যেটা আছে সেটা হচ্ছে তাদের এজটা। ভুবনেশ্বর কুমারেরও কিন্তু 34 বছর এজ, কারণ এই বছর যাকে কিনবে তাকে কিন্তু 3 বছর সেই টিমে থাকবে প্লেয়ারটা। তো 34 তিনে 37 হয়ে যাবে। তো 37 বছর অবধি প্লেয়ারটা ঠিকঠাক তাদের সার্ভিস দিতে পারবে কিনা, এটাও কিন্তু ফ্র্যাঞ্চাইজিদের মনে একটা প্রশ্ন আসলেও আসতে পারে। তো যাই হোক, মোহাম্মদ শামিরও কিন্তু 34 বছর এজ এবং তিনি যে এক বছর ক্রিকেটের মধ্যে নেই, তো এইটা একটা তার জন্য নেগেটিভ হতে পারে। কিন্তু এইটা বাদ দিলে মোহাম্মদ শামির মতো কোয়ালিটি বোলার খুব বিশ্বে খুব কমই আছে ওয়ার্ল্ডে। তার লেভেলের স্কিল, মানে তিনি বলের সিমটাকে যেভাবে ব্যবহার করে, তো সেই মতো কেউ আমার তো মনে হয় এখন বিশ্বে আর কেউ তার মতো সিম ব্যবহার করতে পারে না বোলিংয়ে। তো মোহাম্মদ শামি নো ডাউট ভালো রকম একটা কিন্তু টাকা নিয়ে নিলাম থেকে কিন্তু যাবে। তো নিঃসন্দেহে 12 কোটি টাকা, 12 থেকে 14 কোটি টাকা অবধি কিন্তু মোহাম্মদ শামি কিন্তু দাম উঠতে পারে। তো দ্বিতীয় নম্বরে অবশ্যই মোহাম্মদ শামিকে রাখবো আমি। আর এরপর 1 নম্বরে যে ইন্ডিয়ান ফাস্ট বোলার থাকবে, যে সব থেকে বেশি টাকা নিয়ে যাবে বলে আমার মনে হয়, এবং যদি না নিয়ে যায় সব থেকে বেশি টাকা, তো সেটা মানে কি বলবো আনফেয়ার হবে আর কি, মানে ভুলই হবে। তো আর কেউ নয়, নাম্বার 1 যিনি সবথেকে বেশি এই আইপিএল থেকে টাকা নিয়ে যাবেন, সবথেকে এক্সপেন্সিভ ফাস্ট বোলার, তিনি হচ্ছেন আর্শদীপ সিং, পাঞ্জাবের আর্শদীপ সিং। যদি আমার মনে হয় আর্শদীপ সিংকে পাঞ্জাব রিলিজ করছে, তো যা যা খবর আছে, আর্শদীপ সিংকে যদি রিলিজ করে পাঞ্জাব, তো আর্শদীপ সিংয়ের জন্য কিন্তু সব ফ্র্যাঞ্চাইজি কিন্তু মানে তাদের যে ব্যাংক ব্যালেন্স সেটা কিন্তু পুরো দিয়ে দিতে পারে। কারণ আর্শদীপ সিং এই মুহূর্তে টি20-র one of the best bowler, best মানে নতুন বলেও সুইং করাতে পারেন এবং ডেথেও কিন্তু ডেথ ওভারেও কিন্তু ভালো রকম ইয়র্কার তার হাতে আছে। তো এই মুহূর্তে ভারতীয় টিমেরও তিনি সদস্য, টি20 টিমের মানে খেলেন আর্শদীপ সিং। তো আর্শদীপ সিং কিন্তু শিওর শট এই নিলামে, এই আইপিএলের নিলামে সব থেকে কিন্তু দামি ফাস্ট বোলার হতে চলেছে। ইন্ডিয়ান ফাস্ট বোলার সব থেকে expensive, most expensive Indian fast bowler Arshdeep Singh, আর কেউ নয়। যদি না হয় তো সেটা মানে কি বলবো, সেটা খারাপই হবে যদি তিনি আর্শদীপ সিং সব থেকে দামি ফাস্ট বোলার না হয়। তো যাই হোক, এই হচ্ছে আমার লিস্ট। 1 নম্বরে আর্শদীপ সিং, 2 নম্বরে মোহাম্মদ শামি, 3 নম্বরে ভুবনেশ্বর কুমার, 4 নম্বরে হর্ষল প্যাটেল, আর 5 নম্বরে হচ্ছে সিরাজ, ঠিক আছে, এই সরি প্রসিদ্ধ কৃষ্ণা। এই হচ্ছে আমার তৈরি করা 5টা most expensive Indian fast bowler এই নিলামে হতে চলেছে, আমার প্রেডিকশান। তো আপনারাও কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আপনাদের কি মনে হয় কে সবথেকে বেশি নিলামে টাকা নিয়ে যাবে ফাস্ট বোলারদের মধ্যে ভারতীয়। আর এছাড়াও কিন্তু আমাদের ইন্ডিয়ান ফাস্ট বোলার অনেক আছে এই মুহূর্তে যারাও কিন্তু ভালো রকম টাকা নিয়ে যেতে পারে। তার মধ্যে অবশ্যই মোহাম্মদ সিরাজ, মুকেশ কুমার আছে, তারপর দীপক চাহার আছে, খলিল আহমেদ আছে। তো এরকম কিন্তু আমাদের ফাস্ট বোলার প্রচুর আছে, এখনও কিন্তু মার্কেটে আছে যারা ইন্ডিয়ান ফাস্ট বোলার। তো যারা ভালো রকম কিন্তু টাকা কিন্তু এই আকাশদীপ আছে, আমাদের বাংলার প্লেয়ার আকাশদীপ, তিনিও আছেন। তো এরা কিন্তু ভালো রকম টাকা কিন্তু নিলাম থেকে নিয়ে যেতে পারে। তো বন্ধুগণ, আপনাদেরও কি মনে হয় কমেন্ট বক্সে যে কারা সবথেকে বেশি নিলামে টাকা নিয়ে যাবে player, fast bowler, Indian fast bowler, সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।